নানা রঙের দুঃখ কথা ঝরা পাতার রূপান্তরে আজন্মকাল জমতে থাকে ক্রমান্বয়ে ভিতর ঘরে। সে কি শুধুই দিনযাপন আর বেঁচে থাকার সালতামামি? দূরের থেকে কাছে এবং কাছের থেকে দূরগামী। যেসব স্পর্শ খুব গভীরে অবিচ্ছিন্ন দাঁড় টানছে, পৌঁছে যেতে ব্যক্তিগত রহস্য আর রোমাঞ্চে। কজন চেনে নিজের মধ্যে মুখ লুকানো মহল্লাকে? কজন জানে নিজের ভিতর চেনা পথের অন্য বাঁকে? দাঁড়ায় যখন নিজের চাওয়া, সে কি তখন নিজেও বোঝে চেনা এবং না চেনার এই দ্বন্দ্বে মানুষ খণ্ডিত যে? আবহমান দ্বন্দ্ব ছুঁয়েই উঠছে গড়ে দুঃখ দেশ। কেউ চিনি আর নাই বা চিনি, পাতা ঝরার নেই তো শেষ।